আগুনে পোড়ানো মটকা চা বা তান্দুরি চা খেতে কিন্তু অনেক মজা। কোথায় গিয়ে স্পেশাল এই তান্দুরি চা পাওয়া যাবে তার সম্পূর্ণ ডিটেলস থাকবে এই ভিডিওতে। রোড সাইডের পাশে এই সুন্দর ফুড কোর্টটিতে শুধুমাত্র তান্দুরি চাই পাওয়া যায়। সাথে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ডেকোরেশন করে রাখা হয়েছে তাদের এই ফুড কোর্টটি। খুব সুন্দর করে সব কিছু সাজানো আছে। তার প্রথমে জ্বলন্ত আগুনের মাঝখানে কাপগুলোকে দিয়ে কাপগুলোকে ভালোভাবে পুড়িয়ে নেয়। পোড়ানোর পরে এই কাপগুলো থেকে মূলত মেন ফ্লেভারটা আসে। তারা এই একটু হালকা চিনি দিয়ে, চিনি দেওয়ার পরে এটাতে কাপের মধ্যে ডুবিয়ে দেয়, চাগুলোর মধ্যে ডুবিয়ে দেখেন কি সুন্দর স্মোকি একটা ফ্লেভার আসতেছে। এরপরে আসলে তারা এইভাবে প্রতিটা কাপকে যতগুলো আপনি চা খাবেন ততগুলো কাপ হচ্ছে ওনারা এখানে দিয়ে দেন ফ্রেশ একটা কাপের মধ্যে চাগুলো ঢেলে দেয়। ঢেলে দেওয়ার পরে এরপরে উপরে ওরা স্পেশাল কোনো কিছু অ্যাড করে দেয়, দিয়ে চাগুলো সার্ভ করে থাকে। দেখতে পাচ্ছেন, দেখতে অনেক ইয়াম্মি লাগছে, অনেক খেতে অনেক টেস্টি। এই লোকেশনটি হচ্ছে ঢাকা আগারগাঁয়ের একশো ফিটে, ঠিক নির্বাচন অফিসের অপোজিটে। অপোজিটে গেলে তাদের এই ফুড কোর্টটি পাবেন। ফুড কোর্টটির নাম হচ্ছে তান্দুরি, তান্দুরি চা, মানে ফুড কোর্টের নামই হচ্ছে তান্দুরি চা। এবং খুব সুন্দরভাবে ডেকোরেটেড করা এই চায়ের দোকানটি। এবং এখানে যে দুটো ভাই আছে, দুটো ভাইয়ের ব্যবহার অত্যন্ত ভালো এবং অনেক ফ্রেন্ডলি ওনারা। এখানে ফুড কোর্টের মেনুটি দেওয়া হয়েছে এই যে নির্বাচন অফিসের নির্বাচন ভবনের ঠিক অপোজিটে, একদম অপোজিটেই হচ্ছে তাদের এই ফুড কোর্টটি। যারা যারা তান্দুরি চা খেতে চান এখানে চলে আসবেন। ধন্যবাদ।